আমি আসাদুজ্জামান রনি তুরস্ক ভ্রমণের তৃতীয় পর্বে সবাইকে স্বাগত জানাই। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন দেখতে জীবন দেখাতে আমি এখন Istanbul এ। আজ দেখব Hagia Sophia, Taksim Square, Istiklal Street সহ Istanbul এর জীবন।
Wow.
উচ্চ দামে তার্কিশ খাবার খেতে খেতে আমি বিরক্ত। এখানে বাংলাদেশি খাবারের কোনো ব্যবস্থা নেই। আমার ভরসা ম্যাকডোনাল্ডস।
ম্যাকডোনাল্ডস, বার্গার কিং, কেএফসিকে আমি ধন্যবাদ জানাই। যদি এই ব্র্যান্ডগুলি এখানে না থাকতো, আমার মতো বাজেট ট্রাভেলারদের না খেয়ে থাকতে হইতো। মানে তার্কিশ খাবার যেগুলি যেখানে পাওয়া যায়, এটা গলা কাটা দাম। একটা রুটি খাইছি আমি, ভেতরে ভেড়ার মাংস আর একটা চিজ, চারশো লিরা, মানে বাংলা টাকা প্রায় পনেরো ষোলোশো টাকা। এই যে আমি ম্যাকডোনাল্ডস খাচ্ছি, আমার নাইনটি লিরা পড়ছে, বাংলা টাকায় দুশো পঞ্চাশ টাকার মতো। সো আমি কেএফসি, ম্যাকডোনাল্ডস এবং বার্গার কিং এই সমস্ত চেইনদেরকে ধন্যবাদ জানাই।
খাবার শেষে চলে আসলাম সুলতান আহমেদ ময়দানে। ময়দানের পাশে সাপ্তাহিক বাজার বসেছে। এই বাজারের জিনিসপত্র দোকানের দামের অর্ধেক, এক কথায় বেশ সস্তা।
সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে এরকম রাস্তায় বাজার বসে, এখান থেকে অল্প দামে সবজি, ফল, নানা কিছু পাওয়া যায়। এই জিনিসগুলো যদি দোকান থেকে কিনতে হয় তাহলে একটু দামটা বেশি পড়ে। আমি বাজারটা দেখে মনে হলো আমাদের মহল্লার বাজারের মতো আর কি, কিন্তু মহল্লার বাজারটা অগোছালো, এলোমেলো, আর এই বাজারটা গোছালো। এখানে হচ্ছে আপনার ধনিয়া পাতা থেকে আরম্ভ করে সবকিছু পাওয়া যায় এবং বেশ সস্তায়।
আমি মূলত বাজার পর্যটক। বাজার আমাকে খুব টানে। বাজার ঘুরে ঘুরে শুধু পণ্য দেখি না, দেখি মানুষের জীবন। সাপ্তাহিক বাজার দেখা শেষে আমার গন্তব্য Hagia Sophia. সুলতান আহমেদ ময়দানের পাশেই Hagia Sophia এবং সুলতান আহমেদ মসজিদ। সুলতান আহমেদ মসজিদ থেকে আয়া সোফিয়ার দূরত্ব মাত্র একশো মিটার, হাঁটা পথে দুই থেকে তিন মিনিট। এই দুটি ঐতিহাসিক স্থাপনা মুখোমুখি অবস্থান করছে।
মাঝখানে রয়েছে একটি মনোরম বাগান ও ফোয়ারা। চলে আসলাম আয়া সোফিয়া। দেখা হয়ে গেল বাংলাদেশি কাপড়ের সাথে।
Istanbul খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর একটা জায়গা।
আমার জন্য Istanbul ছিল ড্রিম কান্ট্রি।
আপনি তো লন্ডন থাকেন, Istanbul কেন ড্রিম কান্ট্রি বলেন তো?
বাংলাদেশ থেকেই ছিল ড্রিম কান্ট্রি, লন্ডন আসার পরে সেটা আরো ফুলফিল হয়েছে ড্রিমের জন্য। আমাদের বাংলাদেশে হচ্ছে মেনটেন করে না, অন্যান্য কান্ট্রিতে ওরা যেমন টুরিস্টদের জন্য যেভাবে ওরা একটা স্বাচ্ছন্দ্যবোধকভাবে চলতে সাহায্য করে, সেটা আমাদের বাংলাদেশে হয় না।
Bangladesh is not for beginners, this is for pro level tourism. এটা কেন বলে যে তখন একটা মানুষ যে ট্যুরিজমের জন্য যদি যায় সেজন্য স্ক্যামের শিকার না হয়, তার জন্য সেফটি ইস্যু না আসে, ওই জন্য ওই রকম খুব প্রফেশনাল ট্যুরিস্ট হলে তখন ওরা যাওয়ার জন্য ওরা নিজেরাই সাজেস্ট করে। ওরা বলে যে বিগিনার লেভেলে তোমরা যাও না।
আমি অস্ট্রেলিয়ান একজনেরটা দেখি, নামটা আমার ঠিক মনে নাই, তো তাকে দেখলাম যে সে একটা দোকানে গেছে চা খেতে বা জুস খেতে, যেটা কিনা আমরা লোকালরা যদি যাই হয়তো বা ম্যাক্সিমাম বিশ টাকা হবে,
কিন্তু
হ্যাঁ,
সেটা তাকে অফার করা হচ্ছে পাঁচশো টাকায়। কোনো এক জায়গায় লাঞ্চ করতে গেল বা কোনো একটা দোকানে গেল, তাকে সে সেলসম্যানটা তাকে ধরলো যে তুমি কোথায় উঠছো, কোন হোটেলে উঠছো, কত টাকায় উঠছো। ভাই এটা তো একটা সেলসম্যানের কোনো দরকার নাই যে আমি
হ্যারাস করে।
রাইট।
কোথায় উঠছি, তাই না?
বাংলাদেশি ভুট্টার থেকে তিনশো গুণ মজা কম আমার মনে হয়েছে। ভাবি কি মনে করেন বাংলাদেশে যে যে টক টক দিয়ে ভালো করে একজনে দেয়,
হ্যাঁ, এটা পুরো টেস্টলেস ছিল, জাস্ট
হ্যাঁ হ্যাঁ, এখানে এগুলো থাকে না, শুধু লবণ।
এটা একটা
বার্ন করে একটু লবণ দিয়ে দিয়ে দিছে।
এখানে মানুষ লেস মশলা খায় আর কি, স্পাইসিটা বেশি খায় না।
এই মসজিদ আয়া সোফিয়া বা Hagia Sophia নামে পরিচিত। আয়া সোফিয়া এবং Hagia Sophia একই স্থাপনার দুটি নাম। হাগিয়া মানে পবিত্র এবং সুফিয়া মানে জ্ঞান। Hagia Sophia মানে পবিত্র জ্ঞান। তুরস্কের ক্ষমতা বদলের সাথে সাথে এই আয়া সোফিয়া কখনো গির্জা, কখনো মসজিদ, কখনো জাদুঘর হিসেবে ব্যবহার হয়েছে। প্রায় পনেরোশো বছর পুরনো আয়া সোফিয়া Istanbul এর ঐতিহাসিক স্থাপনা। পাঁচশো সাঁইত্রিশ সালে বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে আয়া সোফিয়া গির্জা হিসাবে নির্মিত হয়।
এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় গির্জা, বাইজেন্টাইন স্থাপত্যের এক মাস্টারপিস। আয়া সোফিয়া পাঁচশো সাঁইত্রিশ থেকে চোদ্দশো তেপ্পান্ন সাল পর্যন্ত গির্জা হিসেবে ব্যবহৃত হয়। চোদ্দশো তেপ্পান্ন সালে অটোমান সাম্রাজ্য Istanbul বিজয় করার পর সুলতান মেহমেদ আয়া সোফিয়াকে মসজিদে রূপান্তর করেন। চোদ্দশো তেপ্পান্ন থেকে উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত প্রায় পাঁচশো বছর এটি মসজিদ হিসাবে ব্যবহৃত হয়। তুরস্ক গঠনের পর উনিশশো পঁয়ত্রিশ সালে তুরস্কের প্রথম প্রেসিডেন্ট মুস্তফা কামাল আতাতুর্ক আয়া সোফিয়াকে জাদুঘর হিসাবে রূপান্তর করেন। দুই হাজার বিশ সালে তুরস্কের এরদোয়ান সরকার এটি আবার মসজিদে রূপান্তর করেন। বর্তমানে এটি আয়া সোফিয়া মসজিদ হিসাবে ব্যবহৃত হচ্ছে। আয়া সোফিয়ার চোখ ধাঁধানো সৌন্দর্য দেখতে দেখতে বেলা শেষ, রাতের শুরু। আমি দিন থেকে রাতকে বেশি পছন্দ করি। রাতের Istanbul আমাকে মুগ্ধ করেছে। আমি রওনা দিলাম Istanbul এর প্রাণকেন্দ্র টাস্কিম স্কোয়ারের দিকে।
Come, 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 please.
What are you doing?
<laughs> Taking picture.
Go away, you. I got my picture there. I am Turkish, pure Turkish. Bangladesh, eh, Bangladesh, eh, same brothers, isn't it?
Abani বাড়ি আছো, অবনী বাড়ি আছো, অবনী বাড়ি আছো, অবনী বাড়ি। না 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 না।
টাস্কিম স্কোয়ার Istanbul এর একটি জনপ্রিয় এবং প্রাণবন্ত স্থান। এখানে ইতিহাস ও আধুনিকতা একসাথে মিশে আছে।
তাকসিম স্কোয়ারে প্রচুর প্রতারক আছে, আপনাদেরকে বার বা ড্যান্স ক্লাবের লোভ দেখিয়ে প্রতারিত করতে পারে, সচেতন থাকবেন।
Ha brother?
হ্যাঁ,
No picture. Bak no picture. No picture. Ayıp. No picture.
Sorry.
No picture man.
আচ্ছা আচ্ছা,
No picture man.
এই যে লোকটা একটা চূড়ান্ত একটা বাটপার, সে আমাকে ক্লাবে নিয়ে যাবে, মেয়ে দিয়া ফুর্তি করাবে, আমাকে ভাব দিতেছে।
চলে আসলাম তাকসিম স্কোয়ারের ইস্তিকলাল স্ট্রিটে। অগণিত দোকান, ক্যাফে এবং বার দীর্ঘ এই রাস্তার সৌন্দর্য বাড়িয়েছে। রাতে আলোকিত হয়ে ওঠে এই ইস্তিকলাল স্ট্রিট। ঝিনুক দিয়ে তৈরি এই জনপ্রিয় তার্কিশ খাবার দেখতে দারুণ লোভনীয়। আমি সব ধরনের খাবারে অভ্যস্ত না হবার কারণে সাহস করে এই খাবারের স্বাদ নিতে পারিনি।
You have such a food, how do you feel?
It's great and tasty. Uh, with lemon, it's uh, awesome.
Awesome.
Yeah.
Ma'am? Ma'am, how do you feel?
It's amazing. Wonderful. Wonderful.
Wow.
Herkese bir daha.
Turkish আইসক্রিমের ইতিহাস প্রায় তিনশো বছর পুরনো। এই আইসক্রিম তার্কিশ ভাষায় দুরন্দরমা নামে পরিচিত। দুরন্দরমা মূলত একটি street food. Turkish ice cream তুরস্কের ঐতিহ্যের অংশ, বিশ্বজুড়ে জনপ্রিয়। পরিবেশনের অভিনব কৌশলের কারণে পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে।
Finish. Finish. Yeah.
একটা মিনিট, একটা minute.
What's your name?
Abby.
Abby. Yeah.
What is this?
Gel gel gel.
এই লোকটি শারীরিক অক্ষমতা জয় করে ভিক্ষার বদলে ব্যবসা করছেন, তাকে বিনম্র শ্রদ্ধা জানাই। ইস্তিকলাল স্ট্রিট পরিচ্ছন্ন করতে কাজ করছে এই গাড়ি, পুলিশ আছে নিরাপত্তায়। ইস্তিকলাল স্ট্রিটের একটি রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। একদল গানের মানুষ কাস্টমারদের এন্টারটেইন করছে। গান ও খাবার শেষে রওনা দিলাম হোটেলের পথে। শুভরাত্রি। লাইক, কমেন্ট, Subscribe করে slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।